গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি আপন মনে বলে গীতা বুঝতে পারছে না, এই বিয়েটা যদি না হয় তাহলে সব থেকে বেশি খুশি হবে এই অগ্নিজিৎ মুখার্জি। আর পদ্ম বন্নিকে শরবতটা খাইয়ে দেয় আর বন্নি বলে আমার ঘুম পাচ্ছে। আর গীতা সেখানে এসে বলে এটা আপনার বানানো রেসিপি। আর বন্নি ঘুমিয়ে পড়ে। সন্ধ্যা হলে গীতা নিজের হাতে মেহেককে কনে সাজে সাজিয়ে দেয়। আর স্বস্তিক অঙ্কিতকে ফোন করে বলে তুমি রেডি হয়ে চলে এসো আর তুমি বাড়ির পেছন দিক থেকে ঢুকবে বলে ফোনটা রেখে দেয়। আর গীতা পদ্মকে বলে তুই আজকে সত্যিকারের বউ হতে চলেছিস, তাই গুছিয়ে সাজ। সবাই বলে বর চলে এসেছে। মেহেক গীতাকে বলে সব ঠিকঠাক হবে তো? গীতা বলে হতে বাধ্য। আর গীতা মেহেককে বলে নেশা করা অবস্থায় আমাদের জামাই কৃপান বাড়ির ভেতরে প্রবেশ করবে আর তোমার সাথে অঙ্কিতের বিয়ে হবে আর যা ঘটবে বরণের সময় বলে গীতা চলে যায়। এদিকে কিরণকান্তি ব্যানার্জি ও কৃপান মুখার্জি বাড়িতে চলে আসে। আর গিনি বরণডালা নিয়ে বরণ করতে গেলে গীতা বলে বরণ তো আমার করার কথা ছিল। ওদিকে অগ্নিজিৎ মুখার্জি মেহেককে গিয়ে বলে তোকে পেছনের দরজা দিয়ে বের করে দিচ্ছি, তুই দৌড়ে পালিয়ে যা আর অঙ্কিতের হাত ধরে ওকে বিয়ে কর। মেহেক বলে পাপা আমি পালাবো না, ওই বাড়িতে গিয়ে সুচ হয়ে ঢুকবো ফাল হয়ে বেরোবো। আর পদ্ম কনে সেজে মেহেকের কাছে চলে আসে। আর মেহেক বলে আমরা তিনজন যখন মিলবো তখন কৃপান বধ হবে। আর এদিকে গিনির কাছ থেকে বরণডালা নিয়ে গীতা কৃপানকে বরণ করতে লাগে। আর কৃপানকে মিষ্টি খাওয়ানো হয়ে গেলে কিরণকান্তি ব্যানার্জি বলে তুমি এখানে? গীতা বলে আপনি কি ভেবেছিলেন শুয়ে শুয়ে নাক ডাকবো, আর বাড়ির বউয়েরও তো কর্তব্য আছে বলে সব জলটা কৃপানকে খাইয়ে দেয়। আর কৃপান বলে জলটা কিরকম স্বাদ। কিরণকান্তি ব্যানার্জি গীতাকে পা ধুয়ে দেওয়ার কথা বললে গীতা এলিনকে জল আনতে বললে গিনি বলে আমি আনছি। তখন এলিন জলটা নিয়ে আসে। তারপর গীতা পেট্রোল দিয়ে কৃপানের পা ধুয়ে দেয়। কৃপান বলে এত ঠান্ডা লাগছে কেন, কি দিয়েছো? গীতা বলে পেট্রোল। আর তখনই কৃপান গীতার সাথে ঝগড়া করতে গেলে গীতা বলে বেশি কথা বলো না, না হলে ওই প্রদীপটা ওখানেই ফেলে দেবো আর বেগুন পোড়া হয়ে যাবে। আর কৃপানের ঘুম পায়। এরপর অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিককে বলে ওই ছাগলটার সাথে আমার মেয়ের কিছুতেই বিয়ে দেবো না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর এমন গসিপস আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।